মুহূর্তে যে দুর্যোগপূর্ণ আবহাওয়া, এর এর জন্য আমাদেরকে সিউড়ি যেতে গেলে বহু কষ্ট করে যেতে হচ্ছে, রামঘর যেতে গেলে বহু কষ্ট করে যেতে হচ্ছে। সেকেড্ডা গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ সোশ্যাল একটা গ্রাম, এই গ্রামে যেন একটা মানুষের যেন একটা মেলার হাট বসে গেছে। অত্যন্ত গর্বের সঙ্গে বলতে পারি যে আমাদের শ্রদ্ধেয় বীরভূমের তথা মোহাম্মদ বাজার ব্লকের তথা সেকেড্ডা পঞ্চায়েতের তথা সোশ্যালের রবিনহুড টুলু মন্ডল সাহেবের ঐকান্তিক প্রচেষ্টায়, সহযোগিতায় এবং সোশ্যালের আপামর জনসাধারণ তথা সোশ্যাল উন্নয়ন কমিটির প্রত্যক্ষ সহযোগিতায় আজকে আমাদের সেকেড্ডা গ্রাম পঞ্চায়েতের সোশ্যালে একটা বিশাল মানুষের যে সমাগম, এই সমাগমটা কিন্তু ভাই একেবারে সামাজিক। আপনারা জানেন আমাদের দেহে যে কতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, সবাই জানেন, সবাই পড়াশোনা করেছেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ একে অপরের সঙ্গে জড়িত। কিন্তু চোখ এমন একটা জিনিস যেটা আমার যদি নির্দিষ্ট সময়ে বলেন, সময়ের পরে বলেন, যদি চোখ আমার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাকে অন্যের সহযোগিতা নিতে হবে। হাত যদি নষ্ট হয়ে যায়, আমি একটা হাত গেলে আর একটা হাতের সঙ্গে আমি কাজ করে নিতে পারবো। আমার পা যদি নষ্ট হয় আমি আর একটা পা লাগিয়ে নিতে পারবো। আমার যদি শরীরের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ আমার ছেড়ে যায় আমি পারবো, কিন্তু মহামূল্যবান চোখ, চোখ যদি আমার চলে যায় তাহলে কিন্তু আমাকে অন্যের সহযোগিতা নিতে হবে। সেই জন্য আজকে এই যে মহৎ উদ্যোগ, এই যে মহৎ উদ্যোগ নেওয়া হয়েছে বিনামূল্যে, শুধু তাই নয়, এই এলাকায় মানে গত আমরা যখন ভাঁড়কাটায় ছিলাম, বাপ্পাদা যখন একটা শিবির করেছিলেন, তারপরের দিন থেকে সৎসালে হবে এই জন্য একটা রগ উঠে গেছিল। আমার কাছে বহু লোক কালকে গিয়েছিলেন, তার আগেও গিয়েছেন, অনেককে বলেছি এসেছে। আমার সেকেন্ডটা বহু মানুষ এসেছেন আজকের এই শিবিরে, তারা অংশগ্রহণ করেছেন, তাদের চোখ দেখাবেন বিনামূল্যে, তারা পারিশ্রমিক, তারা চশমা পাবেন, তারা চিকিৎসা পাবেন। এখন আপনারা জানেন এই মুহূর্তে যে দুর্যোগপূর্ণ আবহাওয়া, এর এর জন্য আমাদেরকে সিউড়ি যেতে গেলে বহু কষ্ট করে যেতে হচ্ছে, রামঘর যেতে গেলে বহু কষ্ট করে যেতে হচ্ছে। আমি তো পরে ছেড়ে দিলাম বহরমপুর, দুর্গাপুর বা অন্যান্য মিশনের কথা ছেড়েই দিলাম। আপনারা পেয়ে গেছেন আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, আমার ব্যক্তিগতভাবে অত্যন্ত শ্রদ্ধার পাত্র, আমাদের বীরভূমের রবিনহুড, যাকে আমি সবসময় বলি, শ্রদ্ধেয় টুলু মন্ডল সাহেব।
আল্লাহ, ভগবান, খ্রিস্টান যাই বলেন না কেন, ওনার প্রত্যেকের আশীর্বাদ আছে ওনার সঙ্গে এবং থাকবে। আমি শুনছিলাম উনি বলছিলেন যে আমি প্রতি বছর এটা করার চেষ্টা করব। চেষ্টা করবো আপনাকে করতে হবে। তাই কারণ এই এলাকাতে আমাদের বেশিরভাগই দরিদ্র সীমার লোকে বাস করে, যারা তাদের পয়সা টয়সা খরচা করে বাইরে যেতে।